নমস্কার বন্ধুরা, খুব সহজ উপায় একটি চটপটা লঙ্কার আচার তৈরি করছি। দুশো গ্রাম কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়েছি বেশ কিছু মশলা, যেমন মৌরি এক চামচ, জিরে এক চামচ, মেথি হাফ চামচ, জোয়ান কোয়াটার চামচ, আর এক চামচ করে সাদা সর্ষে আর কালো সর্ষে, আর এক চামচ গোলমরিচ। এবার এইগুলোকে ভালো করে একটুখানি ড্রাই রোস্ট করে নিতে হবে। তারপর এটাকে মিক্সিতে গুঁড়িয়ে ভালো করে গুঁড়িয়ে নিতে হবে। তবে খুব যে একদম মিহি করে গুঁড়োতে হবে তা না, মোটামুটি গুঁড়িয়ে নিলেই হয়ে যাবে। এবার কাঁচা লঙ্কাগুলোকে একটা ছুরি দিয়ে এরকম মাঝখান থেকে লম্বা লম্বি পুরো চিড়ে দিতে হবে, তবে যেন দু আধখানা না হয়ে যায়। আর দানা যতটা পারবেন বের করে দেবেন, বের করে দিলে তাহলে মশলাটা ভালো দেয়া যায়। এবার একটা পাত্রে ওই ভাজা মশলাটা নিয়ে নিলাম এবং এর সঙ্গে আরও কিছু মশলা যোগ করব। এই এক চামচ হলুদ দিয়ে দিলাম, আর এক চামচ মানে পরিমাণ মতো এমনি সাধারণ লবণ আর একটু বিট লবণ দিয়ে দিলাম। আচ্ছা, আর দিয়ে দিলাম আমচুর পাউডার, বড় টেবিল চামচের এক চামচ আমচুর পাউডার আর ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিতে হবে এক চামচ পরিমাণ হিং আর কিছুটা পরিমাণ তেল, মানে প্রায় দুশো গ্রাম মতো তেল আমি গরম করে ঠান্ডা করে রেখেছি। এবার এই তেলটাকে এর সঙ্গে মেশাবো, মিশিয়ে এই মশলাটাকে মাখবো তেল দিয়ে। শুকনো শুকনো করেই মাখতে হবে যাতে ওই মশলাটা ওই লঙ্কার চেরা লঙ্কাগুলোর ভেতরে দিয়ে দেওয়া যায়। এবার এই প্রত্যেকটা চেরা লঙ্কার মধ্যে এইভাবে মশলাগুলোকে ভেতরে দিয়ে দিতে হবে। একটু ধৈর্য ধরে এইভাবে যতটা পারবেন দিয়ে দেবেন। আমি সাধারণ বাজারে যে লঙ্কা তরকারিতে দিই সেই লঙ্কা দিয়েই করেছি এবং এটা দিয়ে করলে আমার বেশ ভালো লাগে। আর বড় যদি আচারের লঙ্কা হয় তো আরও ভালো, কিন্তু আচারের লঙ্কা না থাকলেও আমি এটা দিয়ে অনেকবার করেছি, এটাই বেশ ভালো লাগে খেতে। রুটি, পরোটা, এমনকি ডাল দিয়ে ভাত দিয়ে দিয়েও খেতেও এটা ভালো লাগে। এইভাবে সব লঙ্কার মধ্যে আমি এই মশলাটা ভরে নেব। এই সমস্ত মশলাটা ভরা হয়ে গেছে। এরপর উপর থেকে বেশ খানিকটা তেল দিয়ে দিতে হবে। তেল দিয়ে এই অবস্থাতেই আমি বেশ কয়েকদিন রোদ্রে দেবো, তারপর একটা কাঁচের শিশিতে এটা ভরে রেখে দেবো। এবার তেলটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, আর প্রয়োজনে ওপর থেকে আর একটু তেল দিতে হবে। মানে তেলের মধ্যে লঙ্কাটা থাকলে বেশি ভালো হয়। আমি আর একটু তেল দিয়ে দিয়েছি।